বন্ধুরা, আজ আমি নতুন আলু দিয়ে একটু দম করব, কড়াই কড়াইশুঁটি এবং নতুন আলুর দম করব। যাই হোক, আমি সব কিছু রেডি করে নিয়েই তবে রান্নাটা করতে আসছি। যাই হোক, আমি রান্নাটুকু শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। একটা তেজপাতা, কটা জিরে, এখানে আমি পেস্ট করে নিয়েছি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই কটা আমি সব একসাথে পেস্ট করে নিয়েছি। এই মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব। এখানে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়োটাই দিলাম, কেন কাঁচা লঙ্কা গুঁড়ো ঝাল না, অল্প কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা ঝালও হবে, কালারও হবে, দুটোই হবে। এবার এখানে দিয়ে দেবো আমি একটু কাজু আর পোস্ত বাটা। মশলাটাকে আবারও বেশ খানিকক্ষণ একটু সুন্দর করে একদম জাল ছোট করে দিয়ে কষে নেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। মশলাটাকে আবার সুন্দর করে কষে নেব।
আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা। এবার এখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। এবার সুন্দর করে নেড়ে চেড়ে কষে নেব। সেদ্ধ করা আলু, মশলাও কষা, যেহেতু বেশিক্ষণ কষা লাগবে না, আমি হালকা জালে আলুটা কষবো। আমার আলুটা কষা হয়ে গেছে, আমি এবার এখানে জল দিয়ে দেবো। এবার গ্যাসটাকে জোর করে দিলাম। এবার ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। কড়াইশুঁটি কটা দিয়ে দিলাম। বছরের নতুন আলু শীতের সময় একবার একবার খেতে হয়, তাই কড়াইশুঁটি দিয়ে নতুন আলুর দম করলাম। আমার আলুর দমটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দমটা আমি নামিয়ে নেব।